রাজ আমার কাছে মৃত বললেন পরীমণি। ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমণি বর্তমানে কলকাতায় ব্যস্ত রয়েছেন শুটিংয়ের কাজে। ফেলু বক্সি সিনেমায় দুর্দান্ত শুটিং করছেন তিনি। তা ফেসবুকে উঠে এসেছে ছোট ছোট ভিডিও বার্তায়। সেখান থেকে নানান রকম অভিজ্ঞতা নিয়ে সংবাদ মাধ্যমগুলোর সাথে কথা বলেছেন তিনি। এবার আনন্দবাজারের সঙ্গে তার সাবেক স্বামী চিত্রনায়ক শরীফুল রাজকে নিয়ে তিনি কথা বলেছেন। মঙ্গলবার 2 এপ্রিল প্রকাশ হওয়া প্রতিবেদনে দেখা যায়, পরীমনির কাছে প্রশ্ন করা হয়, ছেলে রাজ্যের জন্য শরীফুল রাজকে আরও একটি সুযোগ দেওয়া সম্ভব কিনা। জবাবে নায়িকা বলেন, ওই নাম মুখে আনতে চায় না, ওর প্রতি ঘৃণা, কোনোদিন যদি সে মরেও যায় তাও দেখতে যাব না। এরপরেই নায়িকা বলেন, এখন যে মানুষটা বেঁচে আছে সে অন্য মানুষ, যে আমার কাছে ছিল সে আরও অনেক আগেই মরে গেছে, সেই মরদেহটা দেখছি। আসলে মানুষটা আমার কাছে এখন মরদেহ। নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের গুনিন সিনেমায় অভিনয় করতে গিয়ে সম্পর্কে জড়ান শরীফুল রাজ ও পরীমণি। সম্পর্কের 7 দিনের মাথায় 17 অক্টোবর 2021 সালে বিয়ে করেন তারা। এরপর 2022 সালের 21 জানুয়ারি হলুদ অনুষ্ঠান এবং পরদিন 22 জানুয়ারি জমকালো আয়োজনে 101 টাকা দেনমোহরে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় এই তারকা জুটির। কিন্তু সেই সংসারে নেমে আসে বিচ্ছেদের ছায়া। ছেলের প্রথম জন্মদিনের কিছুদিন পরেই তাদের বিচ্ছেদ হয়ে যায়। নানান কলহ ও অভিযোগের পর গত 18 সেপ্টেম্বর শরীফুল রাজকে ডিভোর্স লেটার পাঠান পরীমণি। তো বন্ধুরা, পরীমনির কাছে শরীফুল রাজ এখন মৃত। পরীমনির এমন মন্তব্য আপনি কীভাবে দেখছেন কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।